ওএনজিসি ত্রিপুরা অ্যাসেটের পর এবার নরসিংগড় স্থিত দিব্যাঙ্গজনদের স্কুল পরিদর্শন করলেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। পরিদর্শনকালে স্কুলের বিভিন্ন পরিকাঠামো খতিয়ে দেখেন তিনি। রাজ্যপালের এই সফরকে ঘিরে স্কুল কর্তৃপক্ষ ছাত্রছাত্রীদের নিয়ে আয়োজন করে এক সাংস্কৃতিক অনুষ্ঠানের। আর এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বাংলাতে লিখিত ভাষণ পাঠ করে উপস্থিত প্রত্যেককেই তাক লাগিয়ে দেন রাজ্যপাল।
রাজভবনের চার দেওয়ালের গণ্ডি থেকে বের হয়ে প্রায় প্রতিদিন রাজ্যের বিভিন্ন প্রতিষ্ঠান পরিদর্শন অব্যাহত রাখছেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। মূলত রাজ্যের পরিবেশ, পরিস্থিতি এবং পরিকাঠামোগত অবস্থান সরজমিনে খতিয়ে দেখতে রাজ্যপালের এই উদ্যোগ, যা অতীতে রাজ্যপালদের এরকম দেখা যায়নি। সেদিক দিয়ে রাজ্যের বর্তমান রাজ্যপাল অনেকটাই যেন ব্যতিক্রমী। একদিকে যেমন গোটা রাজ্যের মানুষ তীব্র দাবদাহে এক অস্বস্তিকর পরিবেশের মধ্য দিয়ে দিন যাপন করছে, ঠিক তখন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু গরমকে প্রতিহত করে অব্যাহত রেখেছেন বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠান পরিদর্শন। গতকাল তিনি পরিদর্শন করেছিলেন ওএনজিসি ত্রিপুরা অ্যাসেট। পরিদর্শনকালে ওএনজিসি কাজকর্ম খতিয়ে দেখে আধিকারিকদের সাথে এক পর্যালোচনা বৈঠকে মিলিত হন। এবার তিনি পরিদর্শন করলেন নরসিংগড় স্থিত দিব্যাঙ্গজনদের স্কুল। বুধবার দুপুরে তিনি স্কুলে গিয়ে স্কুলে বিভিন্ন পরিকাঠামো সরজমিনে খতিয়ে দেখেন। কথা বলেন স্কুল কর্তৃপক্ষ থেকে শুরু করে দিব্যাঙ্গ ছাত্রছাত্রীদের সাথে। রাজ্যপাল এদিন ছাত্রছাত্রীদের হাতে তুলে দেন উপহারস্বরূপ বিভিন্ন সামগ্রী। রাজ্যপালকে স্বাগত জানাতে স্কুল কর্তৃপক্ষ ছাত্রছাত্রীদের দিয়ে আয়োজন করে এক সাংস্কৃতিক অনুষ্ঠানের। আর এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যপাল স্কুলের কাজকর্মে ভূয়সী প্রশংসা করেন। তবে এদিন রাজ্যপালের লিখিত বাংলা বক্তব্য উপস্থিত প্রত্যেককে তাক লাগিয়ে দেয়।
আমার দুবার দেখা হয়েছিল রাজভবনে ছিলেন আমাদের ফটোশুট ইচ্ছেতে। আমার কিছু ছেলেও আমাকে তোমার বাড়িতে আসার জন্য অনুরোধ করেছিল। আমি আপনাকে জানতে পেরে খুব আনন্দিত যে আমি আপনার বিদ্যালয় আপনার সাথে আছি। আপনি আমার কণ্ঠস্বর চিনতে পারেন। আমি ইন্দ্রসেনা রেড্ডি, ত্রিপুরা রাজ্যের রাজ্যপাল। তোমাকে দেখে ভালো লাগলো। তোমার সম্পর্কে আপনার মনে মতামত আছে তা আমাকে বলুন এবং আমি কিছুক্ষণ শোনাব।
Bureau report, search India T N N.